আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে নিয়ে আসছি ভালো মানের একটি তেল। এই তেলটা আপনি ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে। অনেক ভালো তেলটি। এই তেলটি হলো ডাবর vatika coconut হেয়ার অয়েল। এই তেলটি অনেক পরিচিত একটি তেল। তো এই তেলটি যাদের চুলে চুল পড়া পরে চুলে প্রবলেম, তারা সপ্তাহে 3 বার ব্যবহার করতে হবে এবং নিয়মিত ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। ভালো একটি তেল। এটার প্রাইস মাত্র 180 টাকা। তো আপনারা যদি আমার কাছ থেকে নেন তাহলে আমি 160 টাকা রাখতে পারবো। এটা একটি মশলা জাতীয় তেল। এই তেলটার তনে মশলার গ্রান কয়। তো এই তেলগুলো অনেক উপাদান দেওয়া তৈরি করা হয়েছে, এই জন্য এখানে সব উপাদান আছে। তো আপনারা যাদের চুল পড়ে তারা এটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ 100% উপকার পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।